হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা এখন ক্লাস 8 থেকে ক্লাস 9-এ উঠে গেছো। তো ক্লাস 8-এর থেকে ক্লাস 9-এ ওঠার সময় তোমাদের কিছু চেঞ্জ হয়েছে। তোমরা আগে ক্লাস 8-এ 15 নম্বরের এক্সাম দিতে, 15 নয় 40 নম্বরের পরীক্ষা দিতে হবে। অর্থাৎ বুঝতেই পেরেছো নাম্বারের ডিভিশনটা একটু চেঞ্জ হবে, অর্থাৎ তোমাদেরকে হয়তো 4 নাম্বার বা 5 নাম্বারের কোশ্চেন সলভ করতে হবে। চলো আজকে আমরা ঠিক প্রত্যেক বছরের মতোই, ঠিক আগের বছরের মতোই আমরা প্রত্যেকটা সাবজেক্ট কিছু সাজেশন ভিত্তিক বা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আলোচনা করব। তোমাদের অর্থাৎ ক্লাস 9-এর গণিত বিষয়ের উপর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। চলো তাহলে আজকে আমরা স্টার্ট করছি। তাহলে তোমাদের ফার্স্ট সামেটিভ রয়েছে টোটাল 40 নম্বরের উপর। 40 নম্বরের মধ্যে তোমাদের পাটিগণিত পোর্শন থেকে থাকবে 6 নাম্বার। পাটিগণিতের একটাই চ্যাপ্টার রয়েছে, সেটা কি বাস্তব সংখ্যা। অর্থাৎ বাস্তব সংখ্যা থেকে তোমাদের 6 নম্বরের মধ্যে দীর্ঘ উত্তরধর্মী অর্থাৎ 3 নম্বরে একটা কোশ্চেন থাকবে এবং সংক্ষিপ্ত অর্থাৎ 2 নম্বরের কোশ্চেন করতে হবে এবং অতি সংক্ষিপ্ত কোশ্চেন থাকছে। বীজগণিত পোর্শন থেকে তোমাদের টোটাল থাকবে 20 নাম্বার, অর্থাৎ সবচেয়ে বেশি। এবং তোমরা জানো বীজগণিতে তোমাদের চ্যাপ্টারও বেশি রয়েছে, 2 নম্বর চ্যাপ্টার, 3 নম্বর, 5, 7 এবং 8 নম্বর চ্যাপ্টার। তো এখান থেকে 3 নম্বরে 3টে কোশ্চেন করতে হবে, টোটাল 9 নাম্বার। 2 নম্বরে করতে হবে 4টে কোশ্চেন, টোটাল 8 নাম্বার এবং 1 নম্বরের করতে হবে 3টে কোশ্চেন, অর্থাৎ 3 নাম্বার। এই হলো টোটাল তোমাদের 20 নাম্বার যেটা থাকবে বীজগণিত থেকে। এরপর জ্যামিতি পোর্শন থেকে অর্থাৎ উপপাদ্য থেকে এবং প্রয়োগ যে চ্যাপ্টার রয়েছে সেটা দেখো 6 নম্বর চ্যাপ্টার রয়েছে, সেখান থেকে থাকবে টোটাল 10 নাম্বার। দেখো 4 নম্বরের একটা উপপাদ্য থাকছে এবং 3 নম্বরের একটা এক্সট্রা বা প্রয়োগ যেটা আমরা বলে থাকি সেটা থাকছে। এছাড়াও সংক্ষিপ্ত 2 নম্বরের একটা কোশ্চেন থাকবে এবং 1 নম্বরের একটা কোশ্চেন থাকছে। স্থানাঙ্ক জ্যামিতি চ্যাপ্টার অর্থাৎ তোমাদের চ্যাপ্টার 4, সেখান থেকে তোমাদের থাকছে 4 নম্বরের কোশ্চেন। 4 নম্বরের মধ্যে 3 নম্বরে থাকছে একটা কোশ্চেন, এখানে সংক্ষিপ্ত কোনো কোশ্চেন থাকছে না, এবং 1 নম্বরে থাকছে একটা কোশ্চেন। এই হলো তোমাদের টোটাল নাম্বার ডিভিশন। তোমরা বুঝতেই পেরেছো তোমাদের বীজগণিত পোর্শনটাকে একটু বেশি করে প্র্যাকটিস করতে হবে, কারণ সবচেয়ে বেশি নাম্বার তোমাদের বীজগণিত থেকে তোমরা পাবে, সেটা হলো 20 নাম্বার। এবং এর চ্যাপ্টারও বেশি রয়েছে, 5টে চ্যাপ্টার। তো তোমরা এটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি ছাড়া তোমাদের টেক্সট বইয়ের যে অঙ্কগুলো রয়েছে, বিশেষ করে অপনয়ন পদ্ধতি এবং তুলনামূলক বজ্রগুণন এবং পরিবর্ত পদ্ধতি, সেই অঙ্কগুলো প্রত্যেকটা পদ্ধতি খুব ভালো করে করবে। ওকে, চলো তাহলে আজকের ক্লাস আমরা স্টার্ট করছি।
দেখো প্রথম চ্যাপ্টার হচ্ছে বাস্তব সংখ্যা। প্রথম অঙ্ক কি রয়েছে, ভাগ না করে নিচে দশমিক সংখ্যাগুলির দশমিক বিস্তার সসীম হবে কিনা, সরি নিচের সংখ্যাগুলির দশমিক বিস্তার সসীম হবে কিনা। সসীম কথার অর্থ কি, যার ভাগ মিলে যাবে, মানে ভাগ মিলবে না ভাগ মিলবে না, অর্থাৎ কন্টিনিউ চলবে। তো এটা ভাগ না করে যাচাই করতে হবে। সবার প্রথমে দেখো কি রয়েছে 3.1 8, এটাকে আমরা কি করব, সবার প্রথমে একটা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করার চেষ্টা করবো। 8 3 24, 25/8। এবার আমরা দেখবো হরে কে রয়েছে, হরে রয়েছে 8। 8কে আমরা উৎপাদকে ভাঙবো, আমরা জানি 8 সমান কি 2 × 2 × 2। দেখো এখানে 2 5 ছাড়া 8-এ কি আর কোনো সংখ্যা রয়েছে? দেখো শুধুমাত্র 2 রয়েছে, তাহলে এর দশমিক বিস্তার কি হবে, সসীম। ওকে, চলো নেক্সট কোশ্চেন কি বলেছে, নিচে প্রতিটি সংখ্যাকে p by q অর্থাৎ ভগ্নাংশ আকার বা মূলদ সংখ্যার আকারে প্রকাশ করতে হবে, যেখানে p q পূর্ণ সংখ্যা। তো দেখো এটা পৌনঃপুনিকের অঙ্ক, তোমরা ক্লাস আর নিচু ক্লাসে পড়েছো পৌনঃপুনিকের অঙ্ক, তো সেজন্য আমি করাচ্ছি না, এগুলো তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে। ওকে, পরের কোশ্চেন, নিচের মূলদ সংখ্যা দুটির মধ্যে একটি করে মূলদ সংখ্যা লেখো এবং সংখ্যা রেখায় স্থাপন করো। অর্থাৎ 1-এর 7 এবং 2-এর 7-এর মধ্যে একটি করতে বলেছে, তো তোমরা এটা দুটোকে যোগ করে দিতে পারো, দুটোকে যেহেতু একটি বলেছে দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করো, অর্থাৎ এটি মধ্যবিন্দু, এবং যেটা বেরোবে তাকে কি করবে, সংখ্যা রেখায় বসাতে হবে। অবশ্যই সংখ্যা রেখায় বসানোর সময় পেন্সিল ইউজ করবে। ওকে, চলো নেক্সট কোশ্চেন, √2, √3, √5 কে সংখ্যা রেখায় স্থাপন করো। এটা তোমরা প্রত্যেকেই জানো। √2 প্রথমে √2 আঁকবে, √2 ব্যবহার করে √3 এবং তারপর √5 যখন আঁকবে সেটাকে কি করবে, 2² + 1, অর্থাৎ একটাকে নেবে 2, একটা সমকোণী ত্রিভুজ আঁকবে যার লম্ব বা ভূমি তোমরা 2 নিতে পারো, এবং যার লম্ব যদি 2 নাও ভূমি থাকছে 1, ভূমি যদি 2 নাও লম্ব থাকবে 1, সেভাবে তোমরা √5টা অঙ্কন করবে। এবার বলছে সংখ্যা রেখা স্থাপন করি 5.638, এটা তোমাদের এক্সারসাইজের math, তো তোমরা এগুলো নিজেরা ট্রাই করো। এরপর হচ্ছে সূচকের ধর্ম। এখান থেকে দেখো কি কোশ্চেন পড়তে পারে, a to the power m minus n to the power m plus n, a to the power n minus p to the power n plus p, a to the power p minus a p minus m to the power p minus n। দেখো আমরা কি জানি, যখন পাওয়ার থাকে না, পাওয়ার ব্র্যাকেট থাকে, তখন কি হয়, পাওয়ার দুটো গুণ হয়ে যায়, অর্থাৎ কি করবে, এটার সাথে এটা গুণ করবে, তারপর কি করবে, তারপর আমরা নিয়ম জানি যদি নিচের পোর্শনটা এক হয় তাহলে পাওয়ার দুটো কি হয়, আর মাঝে যদি গুণ চিহ্ন থাকে পাওয়ার দুটোর মধ্যে কি হয়, যোগ হয়, অর্থাৎ এগুলোকে যোগ করবে, দেখবে কত অ্যান্সার বেরোয়। পরেরটা রয়েছে মানের ঊর্ধ্বক্রমে সাজাও, অর্থাৎ ছোট থেকে বড় সাজাতে হবে। 5.1 2, 10.1 4, 6.1 3। সবার প্রথমে দেখবো 1-এর 2, 1-এর 4 এবং 1-এর 3 এদের মধ্যে কে বড়, তারপর সেটা আমরা এখানে বসিয়ে বসিয়ে মানটা বের করব। পরের কোশ্চেন আসছে মান নির্ণয় করতে বলা রয়েছে a to the power 1 by x minus y to the power 1 by x minus z into এভাবে রয়েছে। তো সবার প্রথমে এই নিয়ম অনুসারে গুণ করো, তারপর এই নিয়মে ব্যবহার করো, তারপর এর মানটা নির্ণয় করবে। এবার যে সমাধান করো, অর্থাৎ তোমাকে x এর মান নির্ণয় করতে হবে। কিভাবে নির্ণয় করবে, এটাকে দেখো 9, 81 এবং 27, এটা প্রত্যেকে 3-এর গুণিতক। 9কে কি লেখা যায় 3 স্কোয়ার, আর 81কে কি লেখা যায় 3 to the power 4 to the power x, 27কে কি লেখা যায় 3 cube to the power 2 minus x। এরপরে কি করবে, পাওয়ার গুলোকে গুণ করে দাও, তারপরে স্টেপে এই সূত্র লাগিয়ে যোগ করে দাও, তারপর দুই দিকে কি করবে 3 যেহেতু সমান রয়েছে পাওয়ার গুলো তুলনা করে এক্স এর মানটা নির্ণয় করবে। পরে কোশ্চেন রয়েছে x to the power 1 by a, y to the power 1 by z to the power 1 by c এবং x y z equals to 1, এটা কন্ডিশন রয়েছে, প্রমাণ করতে হবে কি a plus b plus c equals to 0। দেখো এটা সবার প্রথমে এটা সমান k ধরে নাও, এখান থেকে তোমরা x এর মান পাবে k to the power a, y এর মান কত পাবে k to the power b এবং z এর মান পাবে k to the power c। Next condition কি রয়েছে x y z equals to 1, তো সেখানে মানগুলো বসানোর পর দেখবে এই ইকুয়েশনটা পেয়ে যাবে। এরপরের চ্যাপ্টার তোমাদের লেখচিত্র। লেখচিত্র করার সময় অবশ্যই মনে রাখবে গ্রাফ ব্যবহার করার, গ্রাফ যখন আঁকবে পেন্সিল এবং স্কেল ছাড়া হাতে আঁকবে না এবং পেনও ইউজ করবে না, কেমন? চলো তাহলে ফার্স্ট কোশ্চেন কি রয়েছে, 3x plus 4y equals to 12 সমীকরণের লেখচিত্রটি এবং অক্ষদ্বয় দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এই ছবিটা প্রথমে গ্রাফ পেপারে বসাও, বসানোর পর দেখবে একটা ত্রিভুজ পাবে, সেই ত্রিভুজ থেকে তো এই সমীকরণটা বসালে যদি আমরা কোনো ত্রিভুজ পেয়ে থাকি এভাবে, তো কি করবে, এর স্থানাঙ্ক এর স্থানাঙ্ক পাবে, এর যা স্থানাঙ্ক এক্স এর মান হবে সেটা কি আমার, এটা যদি সমকোণী ত্রিভুজ হয় হাফ ইন্টু সূত্র কি ভূমি, ভূমি মানে এটার দৈর্ঘ্য, এটার দৈর্ঘ্য বসাবে ইন্টু উচ্চতা, অর্থাৎ এটার দৈর্ঘ্য বসাবে, বসিয়ে ক্যালকুলেশন করে ক্ষেত্রফলটা, সরি এর ক্ষেত্রফলটা বের করবে। নেক্সট অঙ্কের নিচে সমীকরণগুলি লেখচিত্র অঙ্কন করো, লেখচিত্র অঙ্কন করো, অর্থাৎ প্রথমে এই সমীকরণ থেকে এক্স বা ওয়াই এর মান বের করবে, যেটা তোমার সুবিধে হবে। এখান থেকেও একই রকম এক্স বা ওয়াই এর মান বের করো, তারপর এদের একটা বিন্দুর ছক তৈরি করো, সেখান থেকে কি করবে গ্রাফ পেপারে এক্স ও ওয়াই এর মান বসিয়ে একটা লেখচিত্র অঙ্কন করবে। পরে কোশ্চেন, নিচের বক্তব্যটি রৈখিক সমীকরণ আকারে প্রকাশ করো এবং সমাধান করো। অর্থাৎ আগে আমাকে রৈখিক সমীকরণ মানে এটা এইগুলো গঠন করতে হবে, তারপর সেখান থেকে এক্স এবং ওয়াই এর জন্য যে স্থানাঙ্ক বিন্দু সেগুলো বের করবে, তারপর সেটা গ্রাফ পেপারে বসাবে। আচ্ছা, সমাধান করতে বলেছে মানে এখানে এক্স এবং ওয়াই এর মানটা নির্ণয় করতে হবে। এদের গ্রাফে অঙ্কন করার সময় এদের যে ছেদবিন্দু পাবে সেটাই হবে আমার, সেই ছেদবিন্দু স্থানাঙ্কই হবে এক্স এবং ওয়াই এর মান, ঠিক আছে। এরপরে দেখো চার দাগে কি বলেছে, নিচের সহ সমীকরণগুলির লেখচিত্র অঙ্কন করো, ছেদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করো। ঠিক আগেরটার মতোই সমীকরণ দেওয়া রয়েছে, এক্স এবং ওয়াই এর জন্য একটা স্থানাঙ্ক ঘর তৈরি করবে, ছেদবিন্দু বিন্দু বের করবে, বিন্দু বের করার পর গ্রাফ পেপারে বসাবে, এদের যে ছেদবিন্দু হবে সেটাই কি হবে আমার এক্স আর ওয়াই এর মান, সেটা তোমরা নিজেরা নির্ণয় করো।
এরপরের চ্যাপ্টার হলো স্থানাঙ্ক জ্যামিতি বা দূরত্ব নির্ণয়। অর্থাৎ এখানে কি করতে হবে, দুটো বিন্দু থাকবে যেটা এক্স ওয়াই প্লেনের উপর অবস্থিত, সেই বিন্দুগুলো বা এক্স ওয়াই সমতলের উপর অবস্থিত সেই বিন্দুগুলোর মধ্যে দূরত্ব নির্ণয় করতে হবে। চলো এখান থেকে ফার্স্ট কোশ্চেন দেখে নিই। যদি 2y এবং 10, -9 এর মধ্যেকার দূরত্ব 10 একক হয় তবে y এর মান নির্ণয় করো। অর্থাৎ এদের মধ্যে ডিস্টেন্সই রয়েছে 10 একক। এটাকে ধরে নাও x1 নিজের সুবিধার জন্য, y1, এটাকে তোমরা x2 y2 করে ধরে নিতে পারো। তো এদের মধ্যে দূরত্বের ফর্মুলা কি আমরা সবাই জানি, x2 minus x1 এর whole square plus y2 minus y1 এর হোল স্কয়ার। এটার মান কত রয়েছে 10। তো এখান থেকে মান বসিয়ে ক্যালকুলেশন করে y এর মানটা বের করবে। নেক্সট প্রমাণ করো যে 7, 9, 3, -7 এবং -3, 3 বিন্দুগুলো একটা সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু। সমকোণী ত্রিভুজের কন্ডিশন কি বলতো? সমকোণী ত্রিভুজের কন্ডিশন হলো কি, অতিভুজের স্কয়ার সমান, তোমাদের পিথাগোরাস উপপাদ্য তোমরা পড়েছো বাস্তব সংখ্যায়, অতিভুজের স্কয়ার সমান লম্ব স্কয়ার যুক্ত ভূমি স্কয়ার। তো এখান থেকে কি করবে, এটাকে প্রথমে এ বিন্দু ধরে নাও, বি সি ধরে নাও, প্রথমে এ বির মানটা বের করো, তারপর বিসির মান বের করো, তারপর এসির মান বের করো। দেখো যে কোনো দুটো স্কয়ার করে যোগ করলে অপরটার সাথে সমান হয় কিনা, অপরটা স্কয়ারের সাথে সমান হয় কিনা। যদি সমান হয়ে যায়, এই কন্ডিশন যদি স্যাটিসফাই করে, তাহলে আমরা বলতে পারি এটা একটি সমকোণী ত্রিভুজ বা বিন্দুগুলি একটি সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু। পরের কোশ্চেনে আসছি, প্রমাণ করো যে বিন্দুগুলি কি পরপর যোগ করলে একটি সামান্তরিক উৎপন্ন হয়। আমরা সামান্তরিকের কন্ডিশন জানি, সেটা অ্যাপ্লাই করে এই দেখবে যেগুলো পরপর যোগ করলে সামান্তরিক পাই কিনা। ঠিক পরেরটাও একই রকম, আমাকে বিন্দুগুলো যোগ করে রম্বস দেখাতে বলেছে। রম্বসের ক্যারেক্টারিস্টিক বা বৈশিষ্ট্যগুলো জানি, তো এগুলো দূরত্ব নির্ণয় করে দেখবো যে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হয় কিনা এবং এদের কর্ণের মধ্যে যে ডিফারেন্স বা রম্বসের ক্যারেক্টারিস্টিক আমরা কর্ণের মধ্যে যে সম্পর্ক পেয়েছিলাম সেটা দেখবো যাচাই করে, তারপর আমরা বলতে পারবো এটা একটি রম্বস। Target89-এর সাথে যোগ হলে তোমরা প্রতিদিন পাবে প্রতিদিন লাইভ ক্লাস থাকছে, লাইভ ক্লাসের রেকর্ডিং, লাইভ ক্লাসের রেকর্ডিং ছাড়াও থাকবে প্রত্যেকটা টপিকের ওপর সিলেবাস অনুযায়ী রেকর্ডেড ক্লাস। এছাড়াও তোমরা এখানে রাজ্যের বিভিন্ন প্রান্তের সেরা সেরা স্টুডেন্টদের সাথে প্রতিযোগিতা করার একটা খুব ভালো সুযোগ পাবে। প্রতি অধ্যায়ের শেষে বা প্রত্যেক টপিকের শেষে থাকছে কি ক্লাস টেস্ট, প্রতিটি সামেটিভের এর আগে সাজেশন অবশ্যই পাবে, সেরা বাছাই করা নোটস প্রত্যেকটা সাবজেক্টে বা প্রত্যেকটা সাবজেক্টে প্রতিটি টপিকের ওপর থাকছে এবং প্রতিটি শিক্ষক প্রতিটি বিষয়ের উপর আলাদা আলাদা শিক্ষক। এইসব ফেসিলিটি পাওয়ার জন্য তোমরা যোগ্য হয়ে যাও। Target89-এর সাথে যোগ হওয়ার জন্য নিচের দেওয়া নাম্বারগুলোতে কল করতে ভুলো না যেন। এরপর হচ্ছে একটা রৈখিক সহসমীকরণ, চ্যাপ্টারটা অনেকটা বড় রয়েছে। এখানে চারটে পদ্ধতি রয়েছে, অপনয়ন, তুলনামূলক, বজ্রগুণন এবং পরিবর্ত পদ্ধতি। তো তোমাদের কোশ্চেনে যদি মেনশন করা থাকে যে এই পদ্ধতিতে করতে হবে তো সেই পদ্ধতিতে করবে। আদারওয়াইজ যদি কোনো মেনশন না থাকে, অর্থাৎ তোমরা যে কোনো পদ্ধতিতে এক্স বা ওয়াই এর মানটা বের করতে পারো। তো এখান থেকে 2 মার্কসের কোশ্চেন তো অবশ্যই থাকবে। দেখো 2 মার্কসের কোন কোন অঙ্কগুলো বেশি important. First question, px minus 15y equals to -10, 2x plus 6y equals to q। সহসমীকরণের অসংখ্য সমাধান থাকলে পি কিউ এর মান নির্ণয় করো। তোমরা প্রত্যেকেই জানো অসংখ্য সমাধান থাকার নিয়মটা কি বা কন্ডিশন কি রয়েছে, সেটা ব্যবহার করে এখানে পি এবং কিউ এর মানটা বের করবে। নেক্সট কোশ্চেন, আর এর কোন মানের জন্য r x minus 3y equals to -1 equals to 0, 4 minus r x minus y plus 1 equals to 0 সমীকরণের কোনো সমাধান থাকবে না। দেখো আগেরটাই বলেছে অসংখ্য থাকবে, এখানে বলেছে কোনো সমাধান থাকবে না। তোমরা জানো কোনো সমাধান থাকার কন্ডিশন কি, তো সেটা বসে এখানে আর এর মানটা নির্ণয় করবে। এই দুটো অঙ্ক তোমাদের বাড়ির হোমওয়ার্কের জন্য থাকছে, যেটা তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যে পি কিউ এবং আর এর মান তোমরা কত পেলে। চলো পরের পদ্ধতি দেখো, অপনয়ন পদ্ধতির সমাধান করো। তোমরা প্রত্যেকেই জানো এখানে ফার্স্ট কাজ কি করতে হয়। ফার্স্ট কাজ হলো এক্স বা ওয়াই এর কোএফিসিয়েন্ট বা সহগ যেগুলো রয়েছে সেগুলোকে সমান করতে হয়। তারপর সুযোগ বুঝে একটাকে যোগ বা বিয়োগ করে একটাকে আউট করতে হয়। নেক্সট যেটা থাকবে তার মান নির্ণয় করতে হয় এবং সেটা 1 নম্বর বা 2 নম্বর সমীকরণ বসিয়ে এক্স বা ওয়াই এর মানটা নির্ণয় করতে হবে। তো তোমরা এটা নিজেরা প্র্যাকটিস করো। পরেরটা তুলনামূলক পদ্ধতি। তুলনামূলক মানে ফার্স্ট ইকুয়েশন বা ফার্স্ট সমীকরণ থেকে কি করবে, এক্স বা ওয়াই এর মানটা বের করলে, সেকেন্ড থেকেও ঠিক যেটা আরেকটা থেকে বের করেছিলে সেই মানটা বের করলে, দুটোকে সমাধান করবে, অর্থাৎ সমান করে সমাধান করে এক্স বা ওয়াই যেটা তোমরা মান বের করেছিলে সেই মানটা বের করবে। তারপর 1 বা 2 নম্বর সমীকরণে বসিয়ে বাকি মানটা বের করবে। চলো এবার আসছে পরিবর্ত পদ্ধতি, অর্থাৎ প্রথম সমীকরণ থেকে এক্স বা ওয়াই এর মান বের করিয়ে পরের সমীকরণে এক্স এর জায়গা বা ওয়াই জায়গাতে সেই মানটা বসিয়ে ওয়াই এর মানটা বের করার পদ্ধতি হলো পরিবর্ত পদ্ধতি। তো তোমরা নিজেরা ট্রাই করো। নেক্সট হলো বজ্রগুণন। বজ্রগুণন কি? বজ্রগুণন করার জন্য সবার প্রথমে প্রত্যেককে বাম দিকে নিয়ে আসতে হবে, অর্থাৎ 3x minus 4y minus 1 equals to 0। এখানে বাম দিকে নিয়ে লিখবে 4x minus 3y minus 6 equals to 0। এরপর কি করবে, x by এটা, y by এটা, 1 বাই স্টপ। তারপর কি করবে, এই কোনাকুনি গুণ করবে, যেখানে শেষ করলে অর্থাৎ -1 এ শেষ করলে তো এটা যখন অফ করবে -1 এর সাথে 4টা আগে গুণ করবে, তো এটার সঙ্গে এটা গুণ হলো। তারপর এটা যখন করবে তখন শেষ কোথায় হচ্ছে এখানে, তো 3-র সাথে -3 আগে গুণ করবে, -4 এর সাথে 4 গুণ করবে, এভাবে এক্স ওয়াই এর মানটা নির্ণয় করবে। দেখো পরের কোশ্চেনে একটা লং কোশ্চেন দেওয়া রয়েছে, যেখান থেকে আমাকে কি করতে হবে, এখান থেকে আগে এই সমীকরণগুলো নির্ণয় করতে হবে, তারপর সেগুলোকে চারটের মধ্যে যে কোনো একটা পদ্ধতির মাধ্যমে সমাধান করে এক্স বা ওয়াই এর মানটা বের করতে হবে। চলো অঙ্কটা পড়ে নিই। মারিয়া তার খাতায় দুটি এমন সংখ্যা লিখেছে যে প্রথম সংখ্যার সঙ্গে 21 যোগ করলে তার দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ হয়, আবার দ্বিতীয় সংখ্যার সঙ্গে 12 যোগ করলে তার প্রথম সংখ্যার দ্বিগুণ হয়। হিসেব করে লিখি মারিয়া লেখার সংখ্যা দুটি কি। সবার প্রথমে ধরে নাও যে মারিয়ার লেখা সংখ্যা দুটি হলো এক্স ও ওয়াই।
প্রথম সংখ্যার সঙ্গে 21 যোগ করলে, তাহলে প্রথমের সাথে 21 যোগ করে দাও, সেটা কার সাথে সমান হয়? দ্বিতীয় সংখ্যার দ্বিগুণের সাথে। তাহলে এখান থেকে কি পাবে? x minus 2y plus 21 equals to 0। আবার বলেছে দ্বিতীয় সংখ্যার সঙ্গে 12 যোগ করলে, দ্বিতীয় সংখ্যা কত? y, তার সাথে 12 যোগ করলে তার প্রথম সংখ্যা দ্বিগুণ হবে। তাহলে 2x minus y minus 12 equals to 0। তোমাদের যে পদ্ধতিতে সুবিধে হবে সেটা ব্যবহার করে x y এর মানটা তোমরা বের করবে। এটা ছাড়াও তোমাদের এই চ্যাপ্টারে আরো যে অঙ্কগুলো রয়েছে সেগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো। চলো এরপরে চ্যাপ্টার হলো সামান্তরিকের ধর্ম। এখান থেকে উপপাদ্য লিখতে হবে। তোমরা ক্লাস 8 থেকে উপপাদ্য লেখার নিয়ম পড়েছো। প্রথমে উপপাদ্য স্টেটমেন্টটা তুলবে, অর্থাৎ যেটা তোমাকে করতে হবে পুরো এই প্রমাণ করো সব বাদে বাকি পুরোটা তুলবে। তারপর এর রিলেটেড ছবিটা আঁকলে, ছবি আঁকার পর কি করবে, এর যে প্রদত্ত প্রথমে নামকরণ করলে, নামকরণ করার পর প্রদত্ত অর্থাৎ তোমার ছবিকে একটু ডেসক্রাইব করতে হবে, তারপর প্রমাণ করতে হবে, তারপর যদি প্রয়োজন পড়ে তো অঙ্কন যদি প্রয়োজন পড়ে তো অঙ্কন করবে, আদারওয়াইজ একদম আমরা প্রমাণে চলে আসবো। ওকে, এভাবে এই উপপাদ্যটা লিখে লিখে প্র্যাকটিস করবে। পরেরটা একই রকম, সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আমরা যেগুলো মুখে মুখে ইউজ করি সেগুলো আমরা হাতে কলমে এবার প্রমাণ করব। পরের চ্যাপ্টার দেখো, পরের অঙ্ক দেখো, সরি পরের উপপাদ্য দেখো, কোন চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সমান হলে চতুর্ভুজটি সামান্তরিক হবে, যেটা আমরা জানতাম সামান্তরিকের ক্যারেক্টারিস্টিক বা বৈশিষ্ট্য হিসেবে, সেটা আমরা প্রমাণ করব। পরেরটা দেখো, দুটি চতুর্ভুজের দুটি কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে চতুর্ভুজটি সামান্তরিক হবে, অর্থাৎ কোণগুলো পরস্পর সমান হলে সামান্তরিক হবে। এখানে বলেছে কর্ণ দিয়ে কন্ডিশন রয়েছে। এই চারটে খুব ইম্পর্টেন্ট, চারটে খুব ভালো করে খাতায় লিখে লিখে প্র্যাকটিস করো। এরপরে দেখো রম্বস দিয়ে রয়েছে, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, যেটা আমরা প্রত্যেকেই জানি, সেটাকেও লিখতে হবে। তাহলে এই পুরো পাঁচটা উপপাদ্য খাতায় লিখে লিখে খুব ভালো করে প্র্যাকটিস করবে, কারণ এখান থেকে 4 + 3 অর্থাৎ একটা প্রয়োগ এবং একটা 3 নম্বরের একটা প্রয়োগ এবং একটা উপপাদ্য থাকেই, টোটাল 7 নাম্বার তোমরা এখান থেকেই পাবে। ওকে, তো খুব ভালো করে এগুলো লিখে লিখে প্র্যাকটিস করবে, মুখস্থ কেউ করবে না। এরপর হচ্ছে বহুপদী সংখ্যামালা। ফার্স্ট কি রয়েছে, ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে x minus 1 দ্বারা অপেক্ষক f of x equals to x cube minus 3x square plus 4x plus 50 কে ভাগ করলে কি ভাগশেষ পাবো? তোমরা প্রত্যেকেই ভাগশেষ উপপাদ্য জানো। তো এখানে আমরা f of 1 এর মান যা পাবো সেটাই হবে কি তার ভাগশেষ। তো f of 1 এর মানটা এখানে বসিয়ে x এর জায়গাতে 1 বসিয়ে বের করবে। নেক্সট কি x minus 4 দ্বারা f of x এবং g of x অপেক্ষককে ভাগ করলে যদি একই ভাগশেষ থাকে, অর্থাৎ f of 4 এর ভ্যালু যা হবে দেখবে g of 4 এর ভ্যালু একই আসবে, এটাকে সমান করলে এখান থেকে ক্যালকুলেশন করে এর মানটা তোমরা বের করবে। নেক্সট k এর মান কত হলে f of x এর একটি উৎপাদক x minus 1 হবে, উৎপাদক হবে মানে কি f of 1 equals to 0 হবে।
তো সেখানে এখানে x এর জায়গাতে 1 বসিয়ে k এর মানটা তোমরা নির্ণয় করবে। নেক্সট চার দাগেরটা কি রয়েছে, f of x একটা অপেক্ষকের দুটি উৎপাদক রয়েছে x plus 1 x plus 2, a b এর মান কত? অর্থাৎ একবার f of -1 equals to 0, একবার f of -2 equals to 0। Okay, কারণ দুটো উৎপাদক বলেছে, উৎপাদক থাকা মানে কি f of x f of a equals to 0 হয়। তো তারপর কি করবে, দুটোকে সমাধান করে a এবং b এর মানটা নির্ণয় করবে। এই সমাধানটা তোমরা অপনয়নই করতে পারো, কোনো অসুবিধা নেই, বা বজ্রগুণই করতে পারো। এরপরে চ্যাপ্টার উৎপাদকের বিশ্লেষণ, অর্থাৎ এখানে কিউব স্কোয়ার তোমরা ক্লাস 7 8 এ যা যা সূত্র পড়ে এসছো সবকিছু ব্যবহার করে এখানে উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। ফার্স্ট কি রয়েছে দেখো, x square minus y square plus 2x plus 1 এই বহুপদী সংখ্যামালাকে উৎপাদকে ভাঙো। ওকে, তোমরা এটা নিজেরাই ট্রাই করো। পরেরটা রয়েছে x to the power 4 minus 16 minus y to the power 4 by 81 সংখ্যামালাকে উৎপাদক, এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, তোমাদের টেক্সট বইয়ের অঙ্ক, তোমরা নিজেরা ট্রাই করো। পরেরটাও খুব important, x to the power 8 minus 16 কে উৎপাদকে বিশ্লেষণ করো। তারপরেরটা x to the power 4 minus 5x square রাশিগুলি উৎপাদকগুলির সমষ্টি, অর্থাৎ প্রথমে আগে বিশ্লেষণ করলে যে উৎপাদকগুলো পাবে সেগুলোকে কি করবে, যোগ করবে, দেখবে তার সেটা কত বেরোয়। চ্যাপ্টার কিন্তু খুব ইম্পর্টেন্ট। পাঁচ দাগেরটা কি রয়েছে, x into x square minus 1 into x plus 2 minus 8 উৎপাদকে বিশ্লেষণ করো। এই যে x square minus 1 নয় কি x plus 1 into x minus 1 এ ভেঙে দাও, x plus 2 minus 8। তারপর তো তোমরা জানো কিভাবে করতে হয়, তো তোমরা এগুলো নিজেরা ট্রাই করো। তো এগুলো ছাড়াও তোমাদের আবারও বলছি যে টেক্সট বইয়ের যে অঙ্কগুলো এবং উৎপাদকের বিশ্লেষণ, বিশেষ করে এই চ্যাপ্টার থেকে তোমাদের উদাহরণের যে অঙ্কগুলো রয়েছে না, সেগুলো খুব ভালো করে লিখে লিখে খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে। ওকে, ঠিক আছে, এই তো তোমরা এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো এবং পরীক্ষা খুব ভালো করে দাও। All the very best.